বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে কান সৌবেল সেই সৌক্য হয়তো ঠা আমলত যদিও তাই না বলে বাঙাল ভাইকে আমার নিরাম সুপরামর্শ দিয়ে এবং হৈ যাইয়ে তাদের বাস্তবায়ন করে নাইলেও ঠা দি বই নিরাম দুই হাজার এগারো সালত পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে বাংলাদেশের যে সমস্ত ক্ষুদ্র ক্ষুদ্র জাতি সত্তাগুলো হন সেগুলো বাঙালি যাবে একবার সংবিধান লিখি প্রত্যেকটি রাষ্ট্র আলোকে সংবিধান সেই সংবিধানের আলোকে শুধু বাংলাদেশ নয় ভারতের সংবিধানের আলোকে ভারতটা চলে আমেরিকার সংবিধানের আলোকে আমেরিকান চলে বাংলাদেশের সংবিধানের আলোকে বাংলাদেশের হিনামতি আইন আদালত সবকিছু চলে কাজেই আইনের মধ্যে দিনে দি যদি আমারে বাঙাল বানাই তাহলে আমার হিনামতি চিবি চিবি হিনামতি আমার

যে সমস্ত রাজনৈতিক দরুণ আমারে নেতৃত্ব দল আমার সত্যমান অঞ্চিত দল ওই শিখলে তো আভান্ডারের অঙ্কলবর্ত আন্দোলন ছাড়া পার্বত্য সত্যগ্রামের শালিকার ফিরে আবার কোনো সম্ভব নয় ওই পর ব্যক্তিগত জমা করতন এবং এলাপাতির পক্ষ ওই রাজনিক দাদার বন্ধুগুলো এলো উদাহরত আমি আন্দোলনের মাধ্যমে জাতীয় সৃষ্টা ফিরে আনিব জাতিসত্তা সে ক্রিয়া দায়ী করিবের একবার যোগ এবং